জানি না আজ এত অবহেলা করার কারণটা কি। আমি গরিব বলে নাকি আমি খারাপ? ফোন করলে শুধু বলো ভালো লাগছে না, রেখে দিচ্ছি। আরে বলে দিলেই তো পারো, আমার সাথে আর কথা বলতে চাও না। আরে আমি যেখানে আমার পরিবারের কাছে আপন হতে পারিনি, সেখানে তোমার কাছে কিভাবে আপন হব বলো তো? একটু কথা বলার জন্য অপেক্ষায় থাকি, কখন আসবে একটু কথা হবে। সত্যি বলতে আমার তো আর কথা বলার মতো কেউ নেই, তাই তোমার কাছে বারবার ছুটে আসি, আর তুমি প্রতিবার অবহেলা করে দূরে সরিয়ে দাও। আমি অনেক চেষ্টা করেও তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার করা অবহেলাগুলো আমাকে কতটা কষ্ট দেয়। আমি কোনোদিন তোমায় বোঝাতে পারিনি, আর তুমিও কোনোদিন বোঝার চেষ্টা করোনি আমি তোমায় কতটা ভালোবাসি।